আপনি যদি ফেসবুকে reels video viral করতে চান তাহলে ছয়টা বিষয় আপনাকে মাথায় রেখে ভিডিও তৈরি করতে হবে এবং আপলোড করতে হবে। সেই ছয়টা বিষয় কি, চলুন প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু ভিডিওটা একটু মনোযোগ সহকারে বোঝার চেষ্টা করবেন। তো এখানে প্রথমেই যেটা রয়েছে সেটা হচ্ছে রাইট এ ক্যাপশন। আপনি যখন ভিডিও আপলোড করবেন তখন সেই ভিডিওতে আপনি একটা ক্যাপশন বা টাইটেল লিখবেন, যাতে করে অডিয়েন্স অ্যাটেনশন হয়, মানে অডিয়েন্স যাতে বুঝতে পারে আপনার এই ভিডিওটা কি বিষয়ের উপরে তৈরি করা হয়েছে। অনেকেই দেখবেন ভিডিও আপলোড করে দেয়, সেই ভিডিওতে কোনো টাইটেল ব্যবহার করে না। তো ওই ক্ষেত্রে আপনাকে অবশ্যই টাইটেল ব্যবহার করতে হবে। আর টাইটেল মানে হচ্ছে এখানে ক্যাপশন, অর্থাৎ আপনাকে ক্যাপশন ব্যবহার করতে হবে ভিডিওটা আপলোড করার সময়। দুই নম্বরে আপনার ভিডিওতে হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে। আপনি যে ভিডিওটা আপলোড করবেন সেই ভিডিওতে আপনি যে ক্যাপশন বা টাইটেল দিবেন সেইটার পাশাপাশি আপনি দুই থেকে তিনটা বা চারটা আপনি হ্যাশট্যাগ দিবেন, যেটার কারণে আপনার ভিডিওটা নতুন নতুন অডিয়েন্সের কাছে সাজেস্ট করবে। তিন নম্বর, আপনার ভিডিওতে যখন আপনি এডিট করবেন তখন সেই ভিডিওর মধ্যে কিছু টুলস ব্যবহার করবেন, সেটা হতে পারে স্টিকার, টেক্সট অথবা ইফেক্ট। আমরা যখন ভিডিও তৈরি করি আমাদের ভিডিওতে দেখতে পারবেন বেশ কিছু জায়গায় কিন্তু আমরা বিভিন্ন স্টিকার ব্যবহার করি, পাশাপাশি হচ্ছে কিছু ইফেক্ট ব্যবহার করা হয়, কিছু টেক্সট অ্যাড করা হয় ভিডিওর টপিক অনুযায়ী। আপনার ভিডিওতেও যখন আপনি ভিডিওটাকে এডিট করবেন তখন যেই জায়গাতে টেক্সটের প্রয়োজন সেখানে টেক্সট অ্যাড করবেন, ইফেক্টের জায়গায় ইফেক্ট, এবং যেখানে স্টিকার ব্যবহার করতে হবে গুরুত্বপূর্ণ জায়গায় আপনি স্টিকার ব্যবহার করবেন, তাহলে কিন্তু আপনার ভিডিওটা আরো ইমপ্রুভ হবে, আরো কোয়ালিটি সম্পন্ন হবে। চার নম্বর সেটা হচ্ছে make sure your reels is not mute, অর্থাৎ আপনি যে ভিডিওটা তৈরি করবেন সেই ভিডিওতে সাউন্ড থাকতে হবে। অনেক সময় দেখা যায় ভিডিও আপলোড করার পর দেখা যায় সেই ভিডিওতে সাউন্ড শোনা যায় না। আপনার ভিডিওতে সাউন্ড থাকতে হবে এবং কোয়ালিটি সম্পন্ন সাউন্ড থাকতে হবে এবং সেভাবেই কিন্তু আপনি ভিডিওটাকে তৈরি করে আপলোড করবেন। পাঁচ নম্বরে সবচেয়ে গুরুত্বপূর্ণ টিপস, আর সেটা হচ্ছে এখন থেকে আপনার রিলস ভিডিওর ডিউরেশন হতে হবে মিনিমাম পনেরো সেকেন্ডের উপরে এবং সর্বোচ্চ নব্বই সেকেন্ডের নিচে। অর্থাৎ আপনি পনেরো থেকে নব্বই সেকেন্ডের মধ্যে আপনি ভিডিও তৈরি করবেন। পনেরো সেকেন্ডের নিচে যদি আপনি ভিডিও তৈরি করেন তাহলে সেটা রিলসের আওতায় আসবে না এখন, এবং সেই ভিডিও কিন্তু ফেসবুক ভাইরাল করবে না। পাশাপাশি নব্বই সেকেন্ডের উপরে যদি আপনার ভিডিও হয় তাহলে কিন্তু সেটা রিলস ভিডিওতে আসবে না, সেটা কিন্তু লং ভিডিও হয়ে যাবে। ছয় নম্বর সর্বশেষ যে টিপস সেটা হচ্ছে ensure your reels is at least seven twenty pixel, অর্থাৎ আপনাকে এইচডি কোয়ালিটির ভিডিও তৈরি করতে হবে এবং এইচডি কোয়ালিটির যে রেজুলেশন সেটা মিনিমাম হচ্ছে সাতশো বিশ পিক্সেল এবং সর্বোচ্চ আপনি এক হাজার আশি pixel, one K, four K, two K পর্যন্ত আপনি ভিডিও আপলোড করতে পারবেন, কিন্তু মিনিমাম আপনাকে সাতশো বিশ পিক্সেলের ভিডিও তৈরি করতে হবে। এই প্রত্যেকটা বিষয় যদি আপনি মেনে নিয়ে আপনার ভিডিও তৈরি করেন এবং আপলোড করেন তাহলে আপনার reels video viral হবে, নয়তোবা আপনি যতই কষ্ট করেন চেষ্টা করেন আপনার রিলস ভিডিও কিন্তু আপনি ভাইরাল করতে পারবেন না। তো ভিডিওটা যদি আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে আপনার বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।